সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, আর কয়েকটা দিনের অপেক্ষা। রাজ্যের বিরোধী দল হোক বা শাসক দল, শহর শহরাঞ্চল হোক বা গ্রামাঞ্চল, বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গেল প্রস্তুতি একেবারেই তুঙ্গে। এরই মধ্যে আমরা চলে এসেছি purulia বলরামপুর ব্লকের একটি চিত্র তুলে ধরার উদ্দেশ্যে। এখানে লক্ষ্য করা যাচ্ছে বলরামপুর ব্লক যুব তৃণমূলের উদ্যোগে বিশেষ দেওয়াল লিখন লক্ষ্য করা যাচ্ছে। এখানে তারা দেওয়াল লিখন তারা প্রচার শুরু করেছে তাদের দলের পক্ষ থেকে। এখানে সরাসরি তাদের সাথে কথা বলবো, কি বলছেন তারা, কি কাকে চাইছেন প্রার্থী হিসেবে, কি বলছেন, সরাসরি কথা বলে নেবো তাদের সাথে। আচ্ছা দাদা, আজকে তো লক্ষ্য করা যাচ্ছে বলরামপুরের মধ্যে বিভিন্ন জায়গায় আপনারা প্রচার দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করেছেন, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, নির্বাচন আমাদের নিকটে চলে আসছে, আর কিছুদিনের মধ্যে নির্বাচন কমিশন ডিক্লেয়ার করে দেবে যে কত দফার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের ভোট হবে। তাই এই ভোটকে কেন্দ্র করে, যেহেতু এই ভোট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, এই ভোট আমাদের উন্নয়নের ভোট, এই ভোট যাতে সুস্থভাবে পালন হয়, বিজেপির যে কুৎসা অপপ্রচার, যারা বাংলা বিরোধী আচরণ করছে, যারা ধর্মের নাম করে আমাদের বাংলার মানুষকে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, তার পরিপ্রেক্ষিতে আমরা লড়াই করে যাচ্ছি। এবং সেই উদ্দেশ্যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমুখী যতগুলো কাজ রয়েছে, আপনি দেখতে পারেন, আমি কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমরা মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে গেছি। কেননা যে এই যে আমি আপনার মেয়ের কন্যাশ্রীর পাশে দাঁড়িয়েছি, মেয়ের রূপশ্রীর পাশে দাঁড়িয়েছি, আপনার মেয়ে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, সেই সেই জিনিসকে কেন্দ্র করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভোট চাওয়ার জন্য। তাই আমরা উন্নয়নমূলক কাজের নিয়ে আমরা ভোটের প্রচারে নেমেছি এবং তার সাথে আমাদের বলরামপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস আমরা সঙ্গে সঙ্গে দেওয়াল লেখন থেকে শুরু করে বাকি আমাদের বুথভিত্তিক মিটিং আমরা সকলে চালু করেছি নির্বাচনকে কেন্দ্র করে।
আচ্ছা, আপনারা ব্লক যুব তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে আপনারা প্রার্থী হিসেবে কাকে দেখতে চাইছেন?
দেখুন, প্রার্থী তো আমি প্রথমে প্রত্যেকটা সংবাদ মাধ্যমে একটা কথা বলে আসছি, প্রার্থী কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রার্থী আমাদের উন্নয়ন, প্রার্থী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। কেন না, কারণ দুশো চুরানব্বই কেন্দ্র যেটা রয়েছে, প্রতিটা কেন্দ্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে নিয়ে আমাদের ভোট হবে। তাই প্রার্থী কেউ আমাদের ম্যাটার নয়, কিন্তু যেই হোক আমাদের দল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা সিদ্ধান্ত নেবে যে বলরামপুর বিধানসভা কেন্দ্রে কাকে প্রার্থী করা যাবে, সেটা তো রয়েছে। আর দলের হতে যেহেতু আমি যুব দায়িত্বে রয়েছি, তাই আমাদের একটা কাজ রয়েছে যে যুবকে সংগঠন করে নিয়ে আগামী নির্বাচনে সকলকে একত্রিত করে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করা যায়, কীভাবে সবুজ সেনাকে শক্ত করা যায়, সেই উদ্দেশ্যে আমরা তৈরি রয়েছি এবং আমরা তার জন্য তৎপর রয়েছি সর্বদা।
সাধারণ মানুষ, আপনারা তো বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছেন, কিন্তু সাধারণ মানুষের কাছে কি আশা করছেন?
দেখুন, সাধারণ মানুষ যদি খেটে খাওয়া মানুষ থেকে শুরু করুন, যে মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত পর্যন্ত যেখানে যান, আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে আমাদের যে উন্নয়নের সরকার, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার রয়েছে, তার কিন্তু বিপুল জয় জয়কার রয়েছে। কেননা রয়েছে জয় জয়কার, আপনি রিসেন্টলি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো ভুয়া গল্প, কোনো ভাওতাবাজি দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তিনি কথা দিয়ে বললেন যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, যে মা বোনেরা যারা সত্যিকার একটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা আজকে আমি আজ হোক কিংবা কাল হোক, এটা ইউনেস্কোর মতন একটা ভালো জায়গাতে ওনারা মানে কী বলে উপকৃত হচ্ছে এবং এটার জন্য একটা ভালো হয়তো প্রাইজ পাবে। কারণ এই যখন লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বললেন যে এক হাজার থেকে পনেরোশো টাকা করা হয়েছে, এসটি এসসিতে যাদেরকে বারোশো টাকা দেওয়া হচ্ছে তাদেরকে সতেরোশো টাকা করা হচ্ছে। এই যে মানুষের জনগণের জন্য চিন্তা ভাবনা, তার সাথে যে এই যে রিসেন্টলি আপনারা দেখছেন যুবশ্রী যে একটা যে সমস্ত বেকার যুবকরা যারা চাকরি পাচ্ছেন একুশ থেকে চল্লিশ বছর ঊর্ধ্বে, তাদের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে সেই যুবশ্রী প্রকল্পে। রিসেন্টলি পনেরো তারিখ থেকে সেটারও ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে সাধারণ মানুষ, আপামর মানুষ দেখছে আজ লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এই পেনশন থেকে শুরু করে বাংলার আবাস যোজনা থেকে শুরু করে মানুষ জানতে পারছে একটা কথা যে কোন মানুষজন কোন মানুষজন আমাদের বাংলা মানুষের সাথে রয়েছে। বিজেপি পরিযায়ী পাখির মতন আসবে, বড় বড় ভাষণ দেবে, বড় বড় কথা বলবে, চলে যাবে। কিন্তু আমি একটা কথা বলবো যে এই যে এই রাজ্যে এই রাজ্যে যদি কেউ মমতাময়ী থাকতে পারে, যদি কেউ মায়ের মতন কেউ আগলে রেখেছে, সেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আগলে রেখেছে।
বলরামপুর বিধানসভায় তো বিজেপি বিধায়ক রয়েছে, তো এই বছর কি আশাবাদী?
দেখুন, বলরামপুরের মানুষজন আপামর একটা ভোট দিয়ে জিতিয়েছে। এই বছর মানুষ খুব হাড়ে হাড়ে টের পাচ্ছে যখন ওনারা দেখছেন যে আমাদের এই বিধায়ক সাহেব যিনি আছেন তিনি শুধুমাত্র, আমি তো কোনোদিন বিধায়ক সাহেবকে একটা জিনিস দেখতে পেলাম যে কোনোদিন পাঁচটা মানুষকে নিয়ে বসলেন, কোনোদিন পাঁচটা মানুষকে কম্বল বিতরণ করলেন, এই বর্ষাকালে ত্রিপল দিলেন, কিন্তু উনি না, উনি ওসব কাজের মধ্যে দেখেন, আমি জানি না উনি উন্নয়নমূলক কী কাজের মধ্যে থাকে না থাকে, কিন্তু এবারে কিন্তু বলরামপুরের মানুষজন সজাগ হয়ে গেছে। এবারে কিন্তু বিপুল পরিমাণে আমাদের জোড়াফুল ঘাসফুল চিহ্নে ভোট পড়বে এবং এবার এইখানে যে প্রার্থী হবে বলরামপুর থেকে বিপুল পরিমাণে জয় জয়কার হবে।